হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ যে এত জল এখানে কি করছে, তাই তো? তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তোমরা জানো। এটা আমার বাড়ির সামনে এতটা জল, দেখো কত জল, ইটগুলোও দেখা যাচ্ছে। তো চলো আমি আমার বাড়িতে এসেছি, বাকিটা দেখো।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সবাইকে ক্রিশ গৌরী কুইন চ্যানেলে অনেক welcome আর গুড ইভিনিং। তো দেখো আমি আমার বাড়িতে এসেছি। আর এই দেখো আমার বাড়ির সামনে কতটা জল, তোমাদেরকে আমি পরে দেখাবো। আর দেখো আমার মা বসে আছে। আর দেখো এইটা আমার মা। তোমরা গৌরীকে আমার মা বলো, ও কিন্তু আমার মা নয়। আমার মা হচ্ছে এই যে বসে আছে। আমার বোন মনে হয় উঠে কখন চলে গেছে। দাঁড়াও, এই যে এটা আমার বোন। হাই করো, হাইটা বল, হাই। টিভিটা চালিয়ে দিলে, দাঁড়া। এই দেখো এইটা আমার বোন, হাই করো।
হাই,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আর এটা হচ্ছে আমার বাবা।
হাই।
তো দেখতেই পারলে যে কতটা জল জমেছিল। আমি তো ওই বাড়ি থেকে চলে এসেছি আমার বাড়িতে। আমি খুব জল, তো এই জল দেখতে এসেছিলাম, মা ফোন করেছিল, তাই জন্য আমি চলে এসেছি চট করে গাড়িটা নিয়ে। আর তোমাদের গৌরী বৌদি বলেছিল যে আসবে, ও এখন বলছে আসবে না। তো চলো এইটুকুনি একটা ছোটো মিনি ব্লগ ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর সবাইকে টাটা। আর আমি ভিডিওটা এক্ষুনি পোস্ট করে দেবো। তো চলো বাই, আবার নেক্সট কোনো ব্লগের সাথে আবার দেখা হবে। টাটা।